Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবার জন্য রইল অনেক দোয়া আর ভালোবাসা। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। রাত্রেবেলা হচ্ছে আমি মশলা ব্লেন্ড করে রাখছিলাম, তো এখন ব্লেন্ডারটা আর কি পরিষ্কার করে রেখে দিচ্ছি। তেমন একটা আর কি নোংরা হয় নাই, তারপরে ওগুলো একটু পরিষ্কার করতে হয় সকালবেলা। তো ভাবলাম যেটা সকালবেলায় মুছে টুছে রেখে দিব। আর ঘুম থেকে উঠে ক্লিনিংয়ের কাজ অর্ধেক করে নেওয়ার চেষ্টা করি, কারণ দুপুরে আমার অনেক ঝামেলা থাকে। দেখা যায় দশটা থেকে বারোটার মধ্যে আমার হচ্ছে রান্নার ঝামেলাটা বেশি থাকে। তার উপর আজকে একটু বাজার করার আছে, তো বাজারের দিন তো অনেক বেশি সমস্যা। ওই জন্য সকাল সকাল উঠে প্রথমে বাসাটা ক্লিনিংয়ের কাজগুলো আর কি শুরু করে দিছি। তো এই যে এটা সরিয়ে হচ্ছে দুই তিন দিন থেকে আর ঝাড়ু দেওয়া হয় নাই, তো সেই জন্য আগে ভাবলাম এই কর্নারটা পরিষ্কার করে নেই। আর ডাইনিং রুমটা ঢুকতেই থাকে তো, তো সেইটা যদি একটু পরিষ্কার করি তাহলে ভালো লাগে। আচ্ছা, কয়েকটা ভিডিওতে আমার কমেন্ট আসছে, আপুরা হচ্ছে আমার হোম মানে ট্যুর দেখতে চায়। তো এই যে বাসাটা দেখতেছেন এটা কিন্তু আমাদের নিজস্ব বাসা। তো একটু একটু করে বাড়িটা করছি, আমার বিয়ের পরেই করা হয়েছে। সংসারটা শুরু করছিলাম একদম শূন্য থেকে, আর শূন্য থেকে শুরু করে আজ সংসারটা আমার পরিপূর্ণভাবে ভরা। মানে কোনো কিছুরই আমার মনে হয় যে আমার সংসারে এখন কোনো ঘাটতি নাই, বরং অনেক কিছু যেটা প্রয়োজন না সেটাও আছে। শৌখিনতার বশে আর কি আমি এগুলা কিনছি। তো শখের বশে যে স্মার্ট জিনিসগুলা কিনছি সেগুলো কিন্তু আবার পরিষ্কার করে সবসময় রাখতে হয়। তো যত জিনিসপত্র হবে কাজ কিন্তু তত বেশি হয়। তো আমার হোম ট্যুর তো আপুরা দেখতে চাইছে, তো আমি দেখাবো, তো তার জন্য আমাকে একটু সময় দিতে হবে। তো আমার বাসাটায় কিন্তু চারটা রুম আছে, তো চারটার মধ্যে আমি তিনটা বেডরুম করছি, আর হচ্ছে একটা বেডরুম আমি স্টোর রুম হিসেবে আর কি ব্যবহার করি। ওখানে অনেক অপ্রয়োজনীয় জিনিসগুলা রেখে দিই। তো ওই রুমটা মানে পরিষ্কার না, অগোছালোই থাকে, নোংরাই থাকে বলা যায়। তো এই যে ওভেন ক্যাবিনেটটা, এইটাও হচ্ছে আজকে আমি দুই দিন পর পরিষ্কার করতেছি। এত বেশি গরম, তো এই কাজগুলো করতে গেলে তো তেমন একটা পরিশ্রম লাগে না, কিন্তু শরীরটা আর কি চলাতে হয়। তো তখন কিন্তু অনেক ঘামি, তো এই ঘামের ভয়ে আর গরমের ভয়ে এই কাজগুলাতে একটু অবহেলা আর কি শুরু হয়ে গেছে আমার। তো মনে হচ্ছিল যে একটু যদি বৃষ্টি হতো বা শীতটা তাড়াতাড়ি আসতো তাহলে আমার সংসারের কাজগুলো আমি আরও ভালোভাবে করতে পারতাম।
তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলেও কিন্তু ভালো লাগে না। তো গরমের কারণে শরীরটা তেমন একটা সহায় হচ্ছে না, যার কারণে এরকমটা হচ্ছে। তো আজকে সকালবেলায় যেন ভাবছি আজকে যত পারি সারাদিন কাজ করতেই থাকবো, যা গরমের কাছে হার মানবো না, সেই ভেবেই আর কি কাজগুলো শুরু করছি। মোটামুটি ডাইনিংয়ের এই এরিয়াটা আমি পরিষ্কার করেই নিছি। আর এরপরে হচ্ছে আমাকে নাস্তা করতে হবে। তো এরপর অফ ক্যামেরায় হচ্ছে নাস্তা করে বাইরে বের হয়ে গেছি বাজার করার জন্য। তো নাস্তা তো ওই একই হয় প্রতিদিন, রুটি পরোটা। তো আমাদের বাসায় তো আর ভাত খিচুড়ি সকালবেলা হয় না, কিন্তু এগুলাই হয়। তো এই তো বাজার করে চলে আসছি। তো বাজারের ব্যাগটা এখানে রাখি, মুরগি থাকে মাছ থাকে, তো কোথাও আর হচ্ছে রাখলে দেখা যায় আমার কাছে মনে হয় যে আর কি গন্ধ লাগে, তো ওই জায়গাটা তখন আবার মোছামুছি করতে হয়, এই জন্য ওখানে রেখে দিলাম। দিয়ে হচ্ছে বাইরের কাপড় ছেড়ে এখন হচ্ছে আমি কাপড়গুলা ভিজিয়ে দিব আর কি। তো প্রথমে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিই, ভাবছিলাম ভিজিয়ে ধোবো, তো আজকে ভাবলাম যে না থাক, আজকে অনেক কাজ করব, তো এইভাবেই দিয়ে দিই মেশিনে। একজন Housewife হয়ে কিন্তু আমি কখনোই আমার স্বামীর কাছ থেকে হচ্ছে হাত খরচ চাই না বা নেই না। আর তিনি যদি কখনো ইচ্ছাকৃত দেয় সেটা আলাদা হিসাব, কোনো কিছুর প্রয়োজন হলেও তার কাছে আমার কাছে মানে চাইতে একটু একটু মান সম্মানে লাগে, আত্মসম্মান বোধে। তো যাই হোক, তো নিজের হাত খরচ নিজেই এই সংসারের ভিতর থেকেই বের করার চেষ্টা করি। তো কিভাবে কি করি সেটাও আজকে একটু ভিডিওতে আপনাদেরকে বলবো। এগুলা হচ্ছে দেশি ফল, তো দেশি ফলে তো সবসময় ভিটামিন বেশি থাকে। আর এই আতা গাছটা আগে আমাদের বাসাতেই ছিল, তখন অনেক আতা হতো, তো বাসা করার জন্য সেই গাছগুলা কেটে ফেলছি। এখন হচ্ছে এগুলা আর কি বাজারে দেখলাম, তো দুইটা নিয়ে আসলাম। বাচ্চাদেরকে একটু দেশি ফলের সঙ্গে পরিচিতি করাতে হয় এবং এগুলা মাঝে সাঝে খাওয়াতেও হয়। তো দুইটাই আর কি পঞ্চাশ টাকা করে একশো টাকা নিয়েছে, তো দুই ভাই বোনের জন্য দুইটা নিয়ে আসছি। তার মধ্যে একটা আমি একটু টেস্ট করে দেখতেছিলাম যে আমাদের গাছের আতার সঙ্গে মেলে নাকি, তো একদমই মেলে না। আমার ছেলে বলতেছে আম্মু যত আতা খাইছি কিন্তু আমাদের গাছের আতার সঙ্গে কিন্তু মেলে না। তো সময়কে বলতেছিলাম আতা খেয়ে বিচিগুলা রেখে দিবা, আমি এগুলা দিয়ে গাছ লাগাবো আর আপনাদের সঙ্গে শেয়ারও করব যে আমার আসলে এই বীজ থেকে আমি গাছ করতে পারি কিনা। যেহেতু আমি একটু গাছ পছন্দ করি, তো আমার এই বীজ থেকে গাছ করার অনেক মানে কি বলবো শখ আর কি। তো আমি করেছি অনেক বীজ থেকে অনেক রকমের গাছ, তো আতা গাছটা করার চেষ্টায় আছি আর কি। আর এই তো এখানে হচ্ছে রুই মাছ নিছি একটা, আর ট্যাংরা মাছ নিছি এক কেজি। প্রথমে হচ্ছে পাঁচশো গ্রাম নিছিলাম, ভাবছিলাম এগুলো নিয়ে গেলে তো আমাকেই কাটতে হবে, আর কাটতে গেলে এই গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পরে ভাবলাম না, এই নদীর মাছগুলো তো আর আমি সব সময় পাবো না। পরে গিয়ে আবারও আর কি আধা কেজি নিয়েছি। তো মাছগুলো খুব ভালো ছিল, আর এগুলো খাওয়ার পরেই কিন্তু ভয়েস দিচ্ছি, তো খুবই স্বাদ ছিল। অনেকদিন পর মনে হলো যে মাছ খেয়ে স্বাদ পেলাম।
তো ইদানিং গরমে তেমন একটা কোনো খাবারের স্বাদ লাগে না, যেটাই খাই একটু মানে কেমন যেন অস্থিরতা কাজ করে। শীতের দিনে কিন্তু যে কোনো খাবার খেয়েই মজা আর কি। তো এই যে আমি আজকে বাজার করছি, তো আমাকে এখানে যে বাজার করার টাকা দিছিল এখান থেকে কিন্তু আমি কিছু টাকা অবশ্যই বাঁচিয়েছি, যেন ওইখান থেকে আমি একটু আমার হাত খরচটা বের করতে পারি। তো এইভাবেই কিন্তু দেখা যায় যে অনেক জিনিসের জন্যই কিন্তু আমাকে আর কি সে টাকা দেয়। তো সেইখান থেকে আমি আমার আর কি টাকাটা বের করি, করে সঞ্চয় করি, অনেক সময় হাত খরচ করি। আবার হচ্ছে দেখা যায় বাবা মায়ের কাছে গেলেও তারা কিছু টাকা হাতে কখনো দেয়, আবার আসলেও দেয়। তো এগুলো দিয়েই আমার হাত খরচ আমি আজ বিশ বছর ধরে চালাচ্ছি। জীবনেও আমি ওনার কাছে কখনো টাকা চাই না, তবে উনি নিজে থেকে অনেক সময় টাকা কিন্তু দেয় আমাকে, দেয় না যে এরকম না। তো যখন দেয় তখন কিন্তু সব সময় যে আমি নেই এমনটাও না, যখন প্রয়োজন হয় তখন নেই, তাছাড়া নেই না। আর তাকে আমি কখনো বলি না আমাকে এত টাকা দাও, আমার এই কাজের জন্য লাগবে। শুধু তার কাছে বলি যে আমার এই জিনিসগুলোর প্রয়োজন ছিল, নিতে পারতেছি না, তাহলে কিন্তু তার যদি দেওয়ার ইচ্ছা থাকে সে নিজেই বের করে দেয়। আর যদি কখনো না দেয় তাহলে আমি আর কিন্তু আমি চাই না। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, আমি কারো কাছে কিছু মানে চাই না, যে যেটা দেয় ভাবি যে এইটাই আমার কাছে অনেক, তো এর বেশি আর কিছু না। আর ওইরকম পরিস্থিতি কখনো পড়তেও হয় নাই যে মানে চাইতে হবে এরকম। তো যাই হোক, বাবা মায়ের কাছে ওইভাবে মানুষ হয়েছি এবং এখানে যে আসছি এখানেও এরকম কোনো জিনিসের জন্য আর কি আমাকে কখনো চাইতে হয় না। তার আগেই অনেক সময় পাই, আর অনেক সময় যদি মানে অন্য কোনো প্রয়োজনে কিন্তু লাগে মানুষের, সব সময় যে শুধু জিনিসপত্র কিনতেই লাগে এরকম ওটাও না। তো যাই হোক, আমার সংসারের বেশিরভাগ জিনিস কিন্তু আমার এই সঞ্চয়ের টাকা থেকেই করা, মানে যা কিছুই দেখেন। তো অনেক জিনিস আবার হচ্ছে তোমার বাবাও করছে, আবার কিছু জিনিস কিন্তু আমার হাতেও করা। তো এই জন্য জিনিসগুলোকে একটু বেশি ভালোবাসি আর একটু বেশি যত্ন করে থাকি আমি। আসলে আপনি যখন সঞ্চয়ের টাকা দিয়ে সংসারের জন্য কিছু করবেন, সেই জিনিসের প্রতি আপনার একটু বেশি মানে ভালোবাসা, যত্ন কাজ করবে। এই যে মাছ মাংস সব মানে নিয়ে এসে একদম পরিষ্কার করে কেটে কুটে রেডি করে রেখে দিলাম। এক সপ্তাহ জন্য আমাকে বাজারের টাকা দেয় সাত দিনের জন্য। তো সে এই বাজার হয়তো আমি সাত দিনের জায়গায় দশ দিনও চালাতে পারবো। তো সেখান থেকে আমার যে টাকাটা থাকে সেটা কিন্তু আমারই। তো যাই হোক, এইভাবেই সংসার করতেছি আর এই শূন্য সংসারটা আজ ভরে ফেলেছি এইভাবেই। আর দোয়া করবেন বাকি জীবনটা যেন আমার আর কি চাওয়াইতে না হয়, এইভাবে আল্লাহ যেন মিলিয়ে দেয়। তো যে যেভাবে চলে আল্লাহ তাকে সেইভাবেই কিন্তু চলায়। তো আমাদের কিন্তু ওইভাবে চলাই মানে উচিত। আল্লাহ ভালো রাখছে অন্য কারো থেকে অনেক বেশি, তো এর থেকে আর ভালো থাকতে চাই না। আল্লাহ যেমন রাখছে এটাই হাজার হাজার শুক্রিয়া। তো আল্লাহ যদি ভালোবেসে হচ্ছে আরেকটু উপরে উঠায় সেটা আলাদা হিসাব, কিন্তু অন্যের মানে এর থেকে বেশি কিছু দেখে আফসোসটা আমার কখনো হয় না। তো এই তো ট্যাংরা মাছ হচ্ছে রান্না করব আলু পটল দিয়ে, আর কয়েকটা হচ্ছে রুই মাছ ঝোল করব।
ছায়েম হচ্ছে মানে ট্যাংরা মাছ খাবে কিনা, তো কনফিউশন এই জন্য। আর সুমাইয়া হচ্ছে এসে জিজ্ঞেস করতেছে আজকে তুমি কি রান্না করতেছো, তো বললাম এই এই রান্না করতেছি। বলতেছে আমার জন্য কি করতেছো, মানে মাছ তো আর খায় না সেই জন্য। তো ওকে আর দুপুরে তেমন কিছু করে দিব না, হয়তো ডিম ভেজে দিব আর ডাল আছে ওটাই গরম করে দিব। তো এই হলো অবস্থা আমাদের চারটা মানুষের চার রকম আর কি, কি বলবো রুচি। তো চার রকম তো আর রান্না করা সব সময় যায় না। যেমন আজকে আমি অনেক কাজ করছি, আরও কাজ করতে হবে। যে শাকসবজিগুলো নিয়ে আসছি এগুলা, তারপর আদা, এগুলো আমি বিকেলবেলা বসে বসে আবার কেটে কুটে মানে রেখে দিব। তো সব জিনিস তো গরমের দিন আর সেভাবে ফ্রিজে রেখে দিলে ভালো থাকতেছে না, নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য কিছু জিনিস একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিতে হবে। আর এই তো মাছের ঝোলটাও মানে ভালো মতো কষিয়ে নিয়ে একটু ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর ঝটপট করে রান্না করতেছি। এখানে হচ্ছে আলু পটলটা ভালো মতো কষিয়ে নিয়েছি। ট্যাংরা মাছটা তো আগেই কষিয়ে রেখে দিছি। ট্যাংরা মাছ আমি ভাজি না, আমার কাছে মনে হয় এইভাবেই স্বাদ লাগে ট্যাংরা মাছটা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমার আরও কিছু কাজ আছে সেগুলা করব। যেমন সিঙ্কে অনেক থালা বাসন আছে সেগুলা পরিষ্কার করে নিব। তো এর মধ্যে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে নিছি অফ ক্যামেরায়। আর মাছটা হয়ে গেছে, এখন একটা সার্ভিং বলে ঢেলে নিব। কিছু কাজ তো ক্যামেরার সামনে করি আর কিছু কাজ তো ক্যামেরার পিছনে করতে হয়। তো ক্যামেরার সামনে যা দেখাই ক্যামেরার পিছনে কিন্তু এর থেকে দ্বিগুণ কাজ করতে হয়। যেমন রুমগুলা পরিষ্কার করা, বাকি আরও কিছু ফার্নিচার, ডাইনিং টেবিল এগুলো পরিষ্কার করা, তো সব মিলিয়ে কিন্তু অনেক কাজ থাকে। তো সব কাজ একদম প্রত্যেক দিন আর করতেও পারি না, তবে যতটুকু করি মানে সময় পাই ততটুকু কিন্তু সময় সংসারের পিছনে দিই। এর মধ্যে আবার বাচ্চাদেরকে সময় দিতে হয়, আবার নিজেকেও একটু রেস্টও নিতে হয়। তো এই যে সকালে উঠছি এখন পর্যন্ত কিন্তু কোনো রেস্ট নেই নেই। তো রান্না বান্নাগুলো শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে মানে দুই তিন ঘন্টা আমি শুয়ে থাকি, তো সেই কাজ করে নিচ্ছি। আর এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, তো ভাবলাম যে এখন একটু চা করে আর কি চা খাই। খাওয়ার পর দেখা যায় মাগরিবের নামাজের পর সুমাইয়াকে প্রাইভেটে নিয়ে যেতে হবে। আবার হচ্ছে আরও কিছু কাজ থাকে সন্ধ্যার পরে কিচেনে, সেই কাজগুলো করতে হবে। তো আমি আগে আমার চাটা খাই, তারপরে ওদেরকে আবার একটু নাস্তা রেডি করে দেই। আর ওরা হচ্ছে মাগরিবের নামাজের পর নাস্তা খেয়ে সুমাইয়া তো প্রাইভেটে যাবে আর ছায়েম হচ্ছে দোকানে চলে যাবে। তো সেই জন্য ভাবতেছি আমি চাটা খাই। আর সুমাইয়ের হচ্ছে এই সময় হচ্ছে আরবি হুজুর আসছে, তো আরবি পড়াচ্ছে, তো ওনাকে একটু চা দিব আর কি। তো এই তো চায়ের লিকেরটা এখন ফুটতেছে।
একটা আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আমি এসকিউবের পাতিলে ভাত রান্না করি তো মার কীভাবে গলাই। তো আপু এই ভিডিওটা তো আমার আগে থেকেই করা ছিল, সেই জন্য আর হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখাতে পারলাম না মার কীভাবে গলাই। পরের যে ভিডিওটা আসবে সেখানে আমি অবশ্যই দেখাবো আমি ওই পাতিল কীভাবে মার গলাই। খুবই ইজি ওয়েতে একদম আপনিও পারবেন। তবে ওই পাতিলগুলো একটু যেহেতু ভারী হয় তো এটা হয়তো কারো কাছে সমস্যা হতে পারে, তবে আমি আর কি ওই টেকনিকটা খুঁজে নিয়ে এসেছি, ওইভাবেই করি, তাহলে আর হ্যাঁ মানে শরীরে বা হাতে কোনো প্রেশার পড়ে না। আর আমি তো খুবই সাধারণভাবে হচ্ছে দুধ চাটা করি, চিনি আর গুঁড়া দুধ মিশিয়ে নিই, আর এদিক থেকে লিকার ফুটিয়ে তারপরে ওর সঙ্গে নিই একটা টোস্ট বিস্কিট হচ্ছে নিচ্ছি এর সঙ্গে চায়ের সাথে হচ্ছে টা হিসাবে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মিষ্টি টোস্ট। তো মিষ্টি টোস্ট তেমন একটা আমার ভালো লাগে না, যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য টোস্টটা ছিল ওইটা হচ্ছে ড্যাম হয়ে গেছে, গরমের দিন তো তেমন একটা খেতে ভালো লাগে না। তো আজকে অনেক কাজ করার কারণে বিকেলে এক কাপ চা খাচ্ছি, ইদানিং তেমন একটা বিকেলবেলা চা খাওয়াও হচ্ছে না। আর এই যে দৃশ্যটা, এটা আমার সব থেকে প্রিয় একটা দৃশ্য যে চায়ের লিকার ফুটবে। আর যারা আমার ভিডিওটার এই পর্যন্ত আসছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলেই আমার ভিডিওগুলো তখন দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন Housewife হয়েও কিন্তু আমি আমার নিজের হাত খরচটা কীভাবে মানে চালাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম যদি ভিডিও চান তাহলেও সেটাও কিন্তু জানাবেন। তো আমি কিন্তু আমার সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে আর কি। আপনারা তো এখন আমার ঘরের লোকেই হয়ে গেছেন, তো আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আর কি বুঝতে পারি যে কে আমার ভিডিওটা দেখতেছে, কিভাবে দেখতেছে, কিভাবে তারা চিন্তা করতেছে, কি দেখতে চায়। তো অনেকে তো জানায়, ভালো লাগে। আচ্ছা, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।